জয় শ্রীহরি। প্রথমেই ভাগবত কথা প্রেমী সকল শ্রোতাবৃন্দকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। অতঃপর যার কথা শ্রবণ কীর্তনে পরমেশ্বর ভগবান শ্রীহরি অতীব প্রসন্ন হন, সেই গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের সপ্তদশ অধ্যায় গঙ্গার বিবরণ ও ভগবান শঙ্কর কর্তৃক সংকর্ষণদেবের স্তুতি। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, যখন বলিরাজার যজ্ঞশালায় স্বয়ং যজ্ঞরূপী ভগবান বিষ্ণু ত্রিলোককে পরিমাপ করার জন্য চরণ প্রসারিত করেন, তখন তার বামপদের অঙ্গুষ্ঠের নখের আঘাতে ব্রহ্মাণ্ড কট্টাহের উপরিভাগ বিদীর্ণ হয়ে গিয়েছিল। ওই ছিদ্রপথে ব্রহ্মাণ্ডের বহির্ভাগের যে জলধারা ভিতরে প্রবিষ্ট হয়, সেই জল তার চরণকমল ধৌত করার ফলে চরণলগ্ন কুমকুম তার সঙ্গে মিশে যায়, তাই তার রং লাল হয়ে যায়। সেই নির্মল জলধারার স্পর্শে সংসারের সব পাপ দূর হয়ে যায়, কিন্তু সেটি সর্বদাই নির্মল থাকে। প্রথমে তাকে অন্য কোনো নামে অভিহিত করা হয়নি, তাকে ভগবৎপদই বলা হতো। হাজার যুগ অতিবাহিত হওয়ার পর সেই জলধারা স্বর্গের শিখর দেশ ধ্রুবলোকে অবতীর্ণ হয়, যে ধ্রুবলোককে বিষ্ণুপদ বলা হয়ে থাকে। বীরব্রত পরীক্ষিত, সেই ধ্রুবলোকে রাজা উত্তানপাদের পুত্র পরম ভাগবত ধ্রুব বাস করেন। তার ভক্তিভাব নিয়ত বৃদ্ধিশীল। সেই ভক্তিযোগে তিনি এই আমাদের কুলদেবতা শ্রীহরির চরণামৃত এই মনে করে আজ পর্যন্ত অত্যন্ত সাদরে সেই জল নিজমস্তকে ধারণ করেন। সে সময় প্রেমাবেশে তার হৃদয় গদগদ হয়ে ওঠে। উৎকণ্ঠার কারণে অবশ নিমীলিত তার দুটি নয়ন কমল থেকে নির্মল অশ্রুধারা নির্গত হতে থাকে এবং শরীরে রোমাঞ্চ দেখা দেয়। এরপরে আত্মনিষ্ঠ সপ্তর্ষিগণ সেই জলধারার মাহাত্ম্য অবগত হয়ে ইনি তপস্যার চরম সিদ্ধি এই ভাবনায় মুমুক্ষু ব্যক্তি যেমন সমাগত মুক্তিকে পরমাগ্রহে গ্রহণ করেন, তেমনভাবেই তাকে মহাসমাদরে আজ পর্যন্ত নিজেদের জটাজুটে ধারণ করে আছেন।
এই ঋষিবৃন্দ সম্পূর্ণ নিষ্কাম সর্বাত্মা ভগবান বাসুদেবের প্রতি অচলা ভক্তিকেই পরম সম্পদ মনে করে এরা অন্য সব কামনা ত্যাগ করেছেন। এমনকি আত্মজ্ঞানকেও তারা ভক্তির তুলনায় অত্যন্ত তুচ্ছ বলে মনে করেন। সেখান থেকে গঙ্গা দেবী কোটি কোটি বিমানে পরিকীর্ণ আকাশের পথে অবতীর্ণ হন এবং চন্দ্রমণ্ডলকে প্লাবিত করে সুমেরুর শিখরে অবস্থিত ব্রহ্মপুরীতে নিপতিত হন। সেখানে তিনি সীতা, অলকানন্দা, চক্ষু এবং ভদ্রা নামে চার ধারায় বিভক্ত হন এবং পৃথক পৃথকভাবে চারিদিকে অগ্রসর হয়ে শেষে নদ নদীর অধীশ্বর সমুদ্রে মিলিত হন। এদের মধ্যে সীতা ব্রহ্মপুরী থেকে বহির্গত হয়ে প্রথমে কেশর পর্বতের সর্বোচ্চ শিখরসমূহে অবতীর্ণ হয়ে ক্রমে নিম্নাভিমুখী গতিতে গন্ধমাদন পর্বতের শৃঙ্গরাজের উপর নিপতিত হয়ে ভদ্রাশ্ব বর্ষকে প্লাবিত করে লবণ সমুদ্রে গিয়ে মিলিত হয়েছেন। এই প্রকারে চক্ষু মাল্যবানের শিখর পর্যন্ত অগ্রসর হয়ে সেখান থেকে অবাধ গতিতে কেতুমাল বর্ষের ভিতর দিয়ে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে সমুদ্রে গিয়ে মিলিত হচ্ছেন। ভদ্রা মেরু পর্বতের শিখর থেকে উত্তর দিকে নিপতিত হয়ে এক পর্বত থেকে অন্য পর্বতে প্রবাহিত হয়ে শেষে শৃঙ্গবান পর্বতের শিখর থেকে নিম্নে পতিত হয়ে উত্তর কুরুদেশের মধ্যে দিয়ে উত্তর দিকে গমন করে সমুদ্রে মিলিত হন। অলকানন্দা ব্রহ্মপুরী থেকে দক্ষিণ দিকে পতিত হয়ে অনেক গিরিশৃঙ্গ অতিক্রম করে হেমকূট পর্বতে উপস্থিত হন। সেখান থেকে তীব্র বেগে হিমালয়ের শৃঙ্গসমূহকে ভেদ করে ভারতবর্ষে আসেন। তারপর দক্ষিণ দিকের সমুদ্রে মিলিত হন। এই নদীতে যে সকল ব্যক্তি স্নানের জন্য আগমন করেন তাদের পদে পদে অশ্বমেধ বা রাজসূয় আদি যজ্ঞের ফলও দুর্লভ হয় না। প্রত্যেক বর্ষেই মেরু ইত্যাদি পর্বত থেকে শত শত নদ নদী উৎপন্ন হয়। এই সব বর্ষের মধ্যে ভারতবর্ষই কর্মভূমি। বাকি ৮টি বর্ষ কেবল স্বর্গবাসী পুরুষগণের স্বর্গভোগের পর অবশিষ্ট পুণ্যফল ভোগের স্থান। এই জন্য এইগুলিকে ধরাধামের স্বর্গ বলা হয়ে থাকে। এই সকল বর্ষের দেবতুল্য মানুষদের আয়ু মানসিক গণনা অনুসারে 10,000 বছর হয়ে থাকে। তাদের শরীরে 10,000 হাতির বল এবং বজ্রের মতো সুদৃঢ় শরীরে যে শক্তি, যৌবন ও উল্লাস হয়, তার কারণে তারা অনেকদিন পর্যন্ত মৈথুনাদি বিষয় সম্ভোগ করতে পারে। শেষে ভোগ সমাপ্ত হয়ে গেলে যখন তাদের আয়ুর আর মাত্র 1 বছর বাকি থাকে, তখন তাদের স্ত্রীরা গর্ভবতী হন। এইভাবে সেখানে সর্বদাই ত্রেতাযুগের মতো কাল বর্তমান থাকে। সেখানে এমন আশ্রম, বাসভবন ও বর্ষপর্বতের উপত্যকা আছে, যেগুলি সুন্দর বন, উপবন, সব ঋতুর ফুলের গুচ্ছ, ফলে আর নতুন পাতার ভারে অবনত শাখা প্রশাখা ও লতাযুক্ত বৃক্ষাদিতে সুশোভিত। সেখানে নির্মল জলে ভরা এমন জলাশয়ও আছে যেখানে বহু প্রকার নতুন পদ্ম ফুটে থাকে, আর সেই পদ্মগন্ধে আনন্দিত হয়ে রাজহংস, জলমুরক, কারণ্ডব, সারস ও চক্রবাক প্রভৃতি পাখিরা বিচিত্র কলধ্বনি করে এবং বিভিন্ন প্রকারের ভ্রমর উন্মত্ত হয়ে মধুর স্বরে গুঞ্জন করে। এই সব আশ্রম, ভবন, পর্বতকন্দর ও জলাশয়ে সেখানকার দেবেশ্বরগণ পরমাসুন্দরী দেবাঙ্গনাদের কামুন্মাদ সূচক হাস্যবিলাস এবং লীলাকট্টাকে আকৃষ্ট চিত্ত ও আকৃষ্ট নেত্র হয়ে তাদের সঙ্গে জলক্রীড়া প্রভৃতি বিচিত্র বিনোদে স্বচ্ছন্দে বিহার করেন এবং সেখানে তাদের মুখ্য সেবকগণ নানা উপাচার দ্বারা তাদের সেবা সম্মানাদি করেন। এই নবম বর্ষেই পরমপুরুষ ভগবান নারায়ণ সেখানকার লোকদের প্রতি অনুগ্রহ করার জন্য ভিন্ন ভিন্ন বিগ্রহে আজও বিরাজ করছেন। ইলাবৃত বর্ষে একমাত্র ভগবান শঙ্করী পুরুষ, পার্বতী দেবীর অভিশাপের কথা যিনি জানেন, তেমন কোনো দ্বিতীয় পুরুষ সেখানে প্রবেশ করেন না, কারণ সেখানে যে যায় সেই স্ত্রীরূপ ধারণ করে। এই প্রসঙ্গ আমি পরে আলোচনা করব। সেখানে পার্বতী এবং তার অধীন সহস্র অর্বুদ সংখ্যক দাসী দ্বারা সেবিত ভগবান শঙ্কর পরমপুরুষ পরমাত্মার বাসুদেব প্রদ্যুম্ন অনিরুদ্ধ ও সংকর্ষ নামক চতুর্ভুজ মূর্তির মধ্যে নিজের কারণস্বরূপ সংকর্ষণ নামক তপপ্রধান চতুর্থ মূর্তিকে ধ্যানধৃত মনোময় বিগ্রহরূপে চিন্তন করেন এবং এই মন্ত্র উচ্চারণপূর্বক এই প্রকার স্তুতি করেন। ভগবান শঙ্কর বলছেন, ওম, যার থেকে সকল গুণের প্রকাশ হয়, সে অনন্ত এবং অব্যক্ত মূর্তি ওমকার স্বরূপ পরমপুরুষ শ্রী ভগবানকে নমস্কার। হে ভজনীয় প্রভু, আপনার চরণ কমল ভক্তদের আশ্রয়স্থল এবং আপনি স্বয়ং সমগ্র ঐশ্বর্যের পরমাশ্রয়। আপনি ভক্তদের সামনে আপনার ভূত ভাবনস্বরূপ পূর্ণরূপে প্রকট করেন এবং তাদের সংসার বন্ধন থেকেও মুক্তি দেন, কিন্তু অভক্তদের বন্ধনে আবদ্ধ করেন। আপনি সর্বেশ্বর, আমি আপনাকে ভজনা করি। হে প্রভু, আমরা ক্রোধ ব্যাগকে জয় করতে পারিনি এবং আমাদের দৃষ্টি সেই কালে পাপে লিপ্ত হয়, কিন্তু আপনি তো সংসারকে নিয়ন্ত্রণ করার জন্যে নিরন্তর সাক্ষীরূপে তার সকল ব্যাপার অবলোকন করেন। তা সত্ত্বেও আমাদের প্রতি আপনার যে দৃষ্টি, তার উপরে ওই মায়িক বিষয়সমূহ তথা চিত্তের বৃত্তিসমূহের নামমাত্র প্রভাব পড়ে না। এ অবস্থায় নিজের মনকে বশীভূত করতে ইচ্ছুক এমন কোন ব্যক্তি আছে যে আপনার আরাধনা করবে না?
যাদের কাছে আপনি মধু আসবাদী পানে আরক্ত নয়ন এবং মত্তরূপে প্রতিভাত হন, তারা মায়ায় বশীভূত হয়েই ঐরূপ মিথ্যা দর্শন করে এবং আপনার চরণ স্পর্শেই নাগবধূদের চিত্ত চঞ্চল হয়ে উঠে বলে লজ্জা বসে তারা আপনার পূজা করতে অসমর্থ হয়। বেদ মন্ত্র সকল আপনাকে এই বিশ্বের সৃষ্টি, স্থিতি ও সংহারের কারণ বলে থাকে, কিন্তু আপনি এই তিন বিকার বিরহিত, এই জন্য আপনাকে অনন্ত বলা হয়। আপনার সহস্র মস্তকের উপরে একটি সর্ষে দানার মতো এই ভূমণ্ডল অবস্থিত আছে। আপনি তো জানতে পারেন না যে সেটি কোনখানে রয়েছে। তার থেকে উৎপন্ন হয়ে আমি অহংতত্ত্বরূপ নিজের ত্রিগুণময় তেজ থেকে দেবতা, ইন্দ্রিয় এবং ভূত সকল সৃষ্টি করে থাকি। সেই বিজ্ঞানের আশ্রয় স্বয়ং ব্রহ্মাও আপনারই মহত্তত্ত্ব নামক প্রথম গুণময় স্বরূপ। হে মহাত্মন, মহত্তত্ত্ব অহংকার এবং ইন্দ্রিয়াভিমানী দেবতা, ইন্দ্রিয় সকল এবং পঞ্চভূত ইত্যাদি আমরা সবাই সূত্র দ্বারাবদ্ধ বিহঙ্গের মতো আপনার ক্রিয়াশক্তির বশীভূত হয়ে আপনার কৃপাতে এই জগতের রচনা করে চলছি। এই মায়া আপনার দ্বারা রচিত। সত্তাদি গুণ সৃষ্ট বস্তু সকলে মোহিত হয়ে লোক সকল কদাপি কর্মবন্ধনে আবদ্ধকারিণী আপনার এই মায়াকে জানতে পারলেও তার থেকে মুক্তির উপায় সহজে তাদের বোধগম্য হয় না। এই জগতে উৎপত্তি এবং লয় আপনারই রূপ। এই রূপ আপনাকে আমি বারবার নমস্কার করি। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের সপ্তদশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের অষ্টাদশ অধ্যায়, ভগবানের প্রতি জম্বুদ্বীপবাসীদের প্রার্থনা। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, জয় জয় ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।